বাংলাদেশের যুবাদের সামনে সুযোগ চিনের প্রাচীর ভেদ করে এশিয়ান কাপে কোয়ালিফাই করা। চীনের প্রাচীর কেন বললাম? কারণ এই শেষ ম্যাচটা বাংলাদেশের যুবাদের খেলতে হবে চীনের বিপক্ষে, যেই খেলাটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কারণ চীনের ঘরের মাঠে খেলা, তাদের দর্শকরা থাকবে সেখানে, এবং এই গ্রুপে চীন এবং বাংলাদেশ এই দুই দলেরই সমান সংখ্যক পয়েন্ট। চীনও 4 ম্যাচ খেলেছে, 4 ম্যাচে তাদের পয়েন্ট 12, বাংলাদেশেরও 12। কিন্তু যেটা বিষয় সেটা হলো চীন 4 ম্যাচে তারা 37টা গোল করেছে, যেটা হিউজ একটা গোল। 4 ম্যাচে 37টা, গড়ে বলা যায় যে প্রায় 10টা করে গোল তারা দিছে। কিন্তু বাংলাদেশের মুখোমুখি এখনও তারা হয় নাই। হ্যাঁ, বাংলাদেশের যুবারাও ভালো খেলতেছে, তারাও 4 ম্যাচে 17 গোল দিয়েছে, 4টা 4টা জিতেছে। এখন যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা সেটা হলো যে তাদেরকে এই চীনকে হারিয়ে এশিয়ান কাপে কোয়ালিফাই করতে হবে। দেখেন, বাংলাদেশের এখন পর্যন্ত পুরুষ দল কখনো এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারে নাই, এখন তাদের সেই সুযোগটা আছে। সেই সুযোগটা থেকে তারা মাত্র একটা ম্যাচ দূরে। এবং দেখেন, এই ম্যাচে ওই সমীকরণটা নাই যে ড্র করলেও যাবে বা অন্য কোনো সমীকরণ, সমীকরণ একটাই, জিততেই হবে। কারণ ড্র করলে তখন ওই যে চায়না, তাদের তো গোল ডিফারেন্সে তারা এগিয়ে আছে, তারাই চলে যাবে, বাংলাদেশের আর সুযোগ নাই। এখন এই যুবাদেরকে চীনের প্রাচীর ভেদ করতে হবে, তাদেরকে যদি এশিয়ান কাপ কোয়ালিফাই করতে হয়। দেখেন, তারপরেও ফুটবলে হ্যাঁ তাদের ঘরের মাঠের ব্যাপার আছে, তারপরে তারা দর্শকদের অ্যাডভান্টেজ তো পাবেনই, তারপর তারা একটা এই যে গ্রুপ পর্ব ধরে তারা ভালো খেলতেছে বা এশিয়ান কাপে এর আগেও তাদের খেলার রেকর্ড আছে, বাংলাদেশ প্রথমবারের মতো খেলবে। তবে বাংলাদেশের যেসব প্লেয়াররা খেলতেছে তারাও কিন্তু এবার ভালো পারফরমেন্স করতেছে। বিশেষ করে কয়েকজনের কথা যদি বলেন, ডিফেন্সে বা অ্যাটাকে তারা দুর্দান্ত করতেছে। ফুটবলে যা কিছু হয়ে যেতে পারে। দেখেন, ফুটবলে আমরা দেখি অনেক সময় ছোট দলও বড় দলকে হারিয়ে দেয়। আমি এখানে মোটেও বাংলাদেশকে ছোট দল বলতেছি না, কারণ বাহরাইনের বিপক্ষে আমাদের ছেলেরা 2-1 গোলে জিতেছে, যেটা মোটেও সহজ ছিল না। এর আগে শ্রীলঙ্কার সাথে জিতার পরে আমাদের মনে হচ্ছিল যে শ্রীলঙ্কার সাথে তো বাংলাদেশ জিতবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা বাহরাইনকে হারানোর পরেই আমাদের আত্মবিশ্বাসটা ফিরে এসেছে, হ্যাঁ আমাদের যুবারাও পারবে এশিয়ান কাপে কোয়ালিফাই করতে। এখন চীনের সাথে বাংলাদেশ কেমন করে সেটাই দেখার বিষয়। যদি হ্যাঁ দেখেন, খেলা অলরেডি শুরু হয়ে গেছে, হ্যাঁ বাংলাদেশ যদি চীনের সাথে হেরে যায়, হেরে গেলে তো তাদের বাড়ি ফিরে আসতে হবে। তারপর এই যে লড়াইটা তারা দেখিয়েছে, হ্যাঁ বাংলাদেশ এই শেষ মুহূর্তে গিয়ে তাদের হয় না, এটা অনেক আগে থেকেই, কিন্তু এই যে 4 ম্যাচে 4টা জিতেও যে কোয়ালিফাই করতে না পারা, এটা আমি বলবো যে এটা এক প্রকার দুর্ভাগ্যই। কারণ এই চীনের গ্রুপে পড়াটা, তারাও 4টা 4টা জিতে গেছে। এখন তো আসলে আর ওই যে আমরা 5 ম্যাচে 4 ম্যাচ জিতেও যদি কোয়ালিফাই করতে না পারি, সেটা তো আমাদের দুর্ভাগ্যই বলা যায়। এবং আমাদের ছেলেরা, যুবারা দুর্দান্ত খেলেছে, তো আশা করি এখান থেকেই আমরা পাবো পরবর্তী স্টারদের। এবং দেখেন, তারা এই টুর্নামেন্ট জুড়েই ভালো খেলতেছে এবং 4টা 4টা জয় পেল। এখন এই যে শেষ ম্যাচটা, এটাই আসলে দেখার বিষয় তারা কেমন করে। তবে আমরা আত্মবিশ্বাসী, হ্যাঁ তারা জিতবে। ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, তখন ভিডিওটা করা, এখন দেখা যাক ম্যাচে তারা কেমন করে।